আমার এই চ্যানেলের ভিডিও কেমন লাগতেছে অবভিয়াসলি কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু। আর আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবভিয়াসলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে কিন্তু পরবর্তী ভিডিওর জন্য। জীবনে এমন কাউকে ভালোবাসো যে তোমাকে ভালোবাসতে না পারলে কখনো কষ্ট দিবে না। যখন তুমি প্রেমে পড়বে তখন তোমার ঘুমানোর ইচ্ছা হবে না, কারণ তোমার তখন বাস্তব জীবন স্বপ্নের চেয়েও অনেক আনন্দময় হবে। শূন্যস্থান যেমন সঠিক সংখ্যা ছাড়া পূর্ণ হয় না, ঠিক তেমনই ভালোবাসার মানুষটা যদি ভালো না হয় তাহলে কখনো ভালো থাকা যায় না। যদি কাউকে সত্যি ভালো না বাসতে পারো তাহলে তাকে কখনো I love you বলো না, কারণ শুধু এটা তিনটা ওয়ার্ড না, এটা জীবনের একটা বাস্তব। এই পৃথিবীতে সবচেয়ে তারাই বেশি ধোঁকা খায় যারা নিঃসন্দেহে মানুষকে অনেক বিশ্বাস করে ফেলে। কিছু হারিয়ে গেলে যেমন কষ্ট হয়, ঠিক তার চেয়ে বেশি কষ্ট হয় যদি নিজের প্রিয় মানুষটা বদলিয়ে যায়। কষ্ট আর অবহেলা মানুষকে শুধু কাঁদায় না, অনেক কিছু শিক্ষা দিয়ে যায়। যে যতই প্রিয় বা কলিজার টুকরা হোক না কেন, মন খারাপের সময় কাউকেই পাশে পাওয়া যায় না। কিছু মানুষ সব কিছু পেয়েও কেন জানি সুখী নয়, কিছু মানুষ সব কিছু না পেয়েও কল্পনাতেই সুখ খুঁজে সুখী হয়। যদি সত্যিকার অর্থেই কাউকে সম্মান করতে চান তাহলে তার সম্পদ দেখে নয়, মন দেখে সম্মান করুন। আর যদি তার প্রতি বিশ্বাস রাখতে চান তাহলে নিজের বিশ্বাসটা ঠিক করুন, দেখবেন অন্যের প্রতি এমনিতেই বিশ্বাসটা ঠিক থাকবে। যদি সত্যিকার অর্থেই একটা ভালোবাসার ভালো মানুষ খুঁজে বেড়ান তাহলে রূপ দেখে নয়, চরিত্র দেখে খুঁজে বেড়ান। কারণ রূপ কখনো আপনাকে সারা জীবন সুখে রাখতে পারবে না, চরিত্রই আপনাকে সারা জীবন সুখে রাখতে পারবে। হাজারো ঝগড়ার পর যে সম্পর্কটা টিকে থাকে তার নামই ভালোবাসা। চোখের জল দিয়ে কখনো কাউকে বেঁধে রাখা যায় না, যে সত্যিকারের ভালোবাসে সে কখনো আপনার চোখে জল আসতে দেবে না। নিঃশ্বাস হারালে হয় দেহের মৃত্যু, আর বিশ্বাস হারালে হয় মনের মৃত্যু। মনের মতো পাওয়াটা হচ্ছে ভাগ্য, আর মনের মতো বানিয়ে নেওয়াটা হচ্ছে ভালোবাসা। হতাশা হওয়ার কিছু নেই, মনে রেখো অন্ধকার যত গভীর হয় সূর্যটাও ঠিক ততটাই আলো দেয়। একাকিত্ব তোমাকে যা শেখাবে তা পৃথিবীর কোনো ভালো বই তা তোমাকে শেখাতে পারবে না। ভাঙা বিশ্বাস আর ফেলে আসা সময় এ দুটোই কখনো ফিরে আসে না। যে ভালো দেখতে তার কাছে নয়, যে ভালো রাখতে জানে তার কাছেই যাও। সন্তানদের ভালো কিছু না দিলে হয়তো সে কিছুক্ষণের জন্য কান্না করবে, কিন্তু সন্তানদের ভালো না শিক্ষা দিলে সে সারা জীবন কান্না করবে। যেমন লেবুর এক ফোঁটা জল হাজার লিটার দুধকে নষ্ট করে দিতে পারে, ঠিক তেমনই মানুষের অহংকার হাজারো মানুষের সম্পর্কটা নষ্ট করে দেয়। খালি পকেট আর বেকারত্ব তোমাকে যা শেখাবে তা পৃথিবীর ভালো কোনো বই তোমাকে শেখাতে পারবে না। চুপ থাকতে শিখুন, দেখবেন যে একদিন আপনার সাথে খারাপ ব্যবহার করে চলে গেছে, দেখবেন সেই একদিন আপনার পায়ে এসে পড়বে। মনে রাখবেন, এই পৃথিবীতে কেউই সোনার চামচ মুখে নিয়ে জন্মগ্রহণ করে না, সবাইকে তৈরি করে নিতে হয়। কাউকে ভালোবাসা হয়তো কঠিন নয়, কিন্তু তার মনে ভালোবাসা সৃষ্টি করা এটা অনেক বড় কঠিন। আপনি ভালো মানুষ হলে পুরা জগৎবাসী আপনার সাথে ভালো ব্যবহার করবে এটা কখনোই আশা করা উচিত নয়। মানুষ তার জ্ঞানের পরিচয় দেয় তার কথায়, আর যোগ্যতার পরিচয় দেয় তার কর্মে।
আর বংশের পরিচয় দেয় তার ব্যবহারে। মানুষের উপরটা দেখে কখনো ঘৃণা করো না তাকে, কারণ তার ভিতরে এমন একটা গুণ আছে হয়তো স্বর্ণর চেয়েও বেশি দামি। আশা জীবনের গুরুত্বপূর্ণ একটা জিনিস। যদি আশা বাস্তবতা করতে চাও তাহলে জীবনে অনেক কঠোর পরিশ্রম করো। যদি তুমি কখনো নিজের জন্য এমন পথ করে দিতে পারো যে ঘুমানোর পরও তোমার জন্য সে উপার্জন করবে, সেটা তোমার মরার পরও তোমাকে সাহায্য করবে, সেই কর্মটা হচ্ছে তোমার ব্যবহার। যতদিন আপনি সফলতার দেখা পাবেন না ততদিন আপনার নিজের মানুষগুলোও পাশে থাকবে না। সবাই যতই বলুক না কেন পাশে আছি সবসময়, কেউই পাশে থাকে না। একটা মানুষ দুটি কারণে বদলে যায়, যখন তার জীবনে বিশেষ কিছু আসে আর যখন জীবনের থেকে বিশেষ কিছু চলে যায়। একটা কথা মনে রাখবে সবসময়, এই পৃথিবীতে কেউই স্বার্থ ছাড়া পাশে থাকে না। আর যারা তোমার পাশে থাকে তারা অবশ্যই স্বার্থের জন্য পাশে থাকে। তোমার স্বার্থ ফুরালে সবাই চলে যাবে। হ্যাঁ, এটাই বাস্তবতা। যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ধোকা দিও না। নিজেকে একবার প্রশ্ন করো, এত পৃথিবীতে মানুষ থাকতে তোমাকেই কেন ভালোবাসে? কিছু কিছু মানুষ থাকে যারা নিজেকে নিয়ে অনেক গর্ববোধ করে। তারা হয়তো এটা জানে না ফুলের সুবাস আর তার জীবনের সময় একদিন শেষ হয়ে যাবে। কাউকে হয়তো তার ভুলের জন্য ক্ষমা করে দেওয়া ভালো, কিন্তু তার বেইমানি ক্ষমা করা কখনোই ভালো নয়। হাসির চেয়ে সুন্দর কিছুই নেই, তারপরেও মানুষ গায়ের রং নিয়ে বর্ণনা করে। একটা মানুষের জীবনে যে অনুভূতিগুলো থাকে শুধু সেইগুলাই বুঝতে পারে, বাকি মানুষের অনুভূতিগুলা কখনোই সে বুঝতে পারে না। যদি একজন আরেকজনের অনুভূতিগুলো বুঝতে পারতো তাহলে এই পৃথিবীতে কেউ কারোর কষ্টের কারণ হয়ে দাঁড়াতো না। জীবনে তিনটি জিনিস খুবই প্রয়োজন, ধৈর্য, বিশ্বাস আর অনেক ভরসা। কারণ এগুলো না থাকলে এই পৃথিবীতে তুমি কখনোই পথ চলতে পারবে না একা একা। দুনিয়াটা বড়ই অদ্ভুত, যার টাকা আছে তার কোনো ইচ্ছে নেই, আর যার টাকা নেই তার অনেক ইচ্ছে। আমাদের এই জেনারেশনটার সমস্যা কি জানেন? তারা কথাবার্তা বলে কিছুই মিটমাট করতে পারে না, সবাই অভিমান নিয়ে সরে চলে যায়। চারপাশে কতই না ভিড়, তবুও দুঃখ ভাগ করে নেওয়ার মতো একটা মানুষ হলো না। বয়স যত বাড়তেছে আনন্দ ঠিক ততটাই কমতেছে। পারিবারিক অশান্তিটা একটা মানুষের সিক্রেট কষ্ট, চাইলেই এই কারণটা যাকে তাকে বলা যায় না। ঠকে যাওয়ার তালিকায় সবসময় বোকাদের স্থান হয়। আমরা কখনো কাজের কারণে ক্লান্ত হয়ে যায় না, আমরা ক্লান্ত হয়তো মানুষের কিছু অবহেলা আর কিছু কথা আর কিছু দুশ্চিন্তায়। মানুষ কখনো নিজে থেকে বদলে যাইতে চায় না, এমন কিছু পরিস্থিতির সামনে তাকে দাঁড়াতে হয়, তাকে বদলে যেতে বাধ্য করে। রাগ মানুষের সিদ্ধান্ত বদলায়, কিন্তু তার মনের অনুভূতি নয়। তাই তার সঙ্গে কখনো রাগের সুযোগটা নিয়ে খারাপ ব্যবহারটা করো না। অল্প ব্যথায় মানুষ কাঁদে, আর অধিক ব্যথায় মানুষ পাথর হয়ে যায় একটা সময়। যেমন একটা মানুষের ছায়া রাতে অন্ধকারে গেলে হারিয়ে যায়, ঠিক তেমনই একটা মানুষের রাতের চিঠিগুলো তাকে তিলে তিলে পুড়িয়ে দিয়ে যায়। কিছু সম্পর্ক থাকে তাকে নতুন করে বাঁচতে শেখায়, আর কিছু সম্পর্ক থাকে তাকে মরতে শেখায়। একটা কথা মনে রাখবেন, ভুল বোঝার মানুষের অভাব নেই, কিন্তু ভুল শুধরে দেওয়ার মানুষের বড়ই অভাব। সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা এগুলো একান্তই আপনার, এগুলো কখনো বিলিয়ে দেওয়ার জিনিস নয়। তাই কখনো এগুলো বিলিয়ে দিয়ে নিজেকে একটা খারাপ সময়ের সামনে কখনো দাঁড় করাবেন না। কাউকে ঠকিয়ে কখনো নিজেকে বুদ্ধিমান মনে করবে না, কারণ সময়ের ব্যবধানে তুমিও ঠকে যেতে পারো।
সত্যিকারের ভালোবাসার মানুষটা যদি কখনো কষ্ট দেয়, তাকে কখনো সে অভিশাপ দেয় না, সে চুপ করে ফিরে আসে। সত্যিকারের ভালোবাসায় অনেক ঝগড়া থাকে, আরও অনেক ছোট ছোট সন্দেহ থাকে, কারণ তারা দুজন দুজনকে অনেক বেশি ভালোবাসে, এজন্য এগুলো পাগলামি করে। একটা কথা মনে রাখবেন সবসময়, সিদ্ধান্ত সবসময় ভালোবাসার আগে নিতে হয়, ভালোবাসার পর তো তার দায়িত্বটা নিতে হয়। একটা মানুষ যখন একা হয়ে যায় তখন তার মন থেকে সব আনন্দগুলো মরে যায়। রাগ কখনো সবার প্রতি করা যায় না, যার প্রতি অধিকার না থাকে তার উপরে কখনো রাগ করা যায় না। বুকের ভিতর সবার জন্য ব্যথা অনুভব হয় না, তবে যার জন্য হয় সে কখনোই খোঁজ রাখে না। কি আজব, তাই না? আগে নিজের অবস্থানটা শক্ত করে নিন, তারপরে সবার করা কথাগুলোর জবাব দিন। জীবনে ভালো থাকার কিছু উপায় হলো মেনে নেওয়া আর মানিয়ে নেওয়া, পজিটিভ চিন্তা করা আর কারোর মনে আঘাত দিয়ে কথা না বলা। নিজের মনটা সবসময় পরিষ্কার রাখুন, কারণ শেষ হিসাবটা অর্থের নয়, ব্যবহারের হবে। একটা সম্পর্কের ভিতর মায়াবী অনুভূতি থাকাটা খুব দরকার, কারণ একটা সম্পর্কের ভিতর যদি মায়া না থাকে সেই সম্পর্কটা বেশি দিন লাস্টিং করতে পারে না। কখনো কষ্ট পেও না, কারণ তুমি কষ্ট পেলে কারোর কোনো যায় আসে না। স্বার্থ ছাড়াই যে আপনাকে ভালোবাসবে আর প্রয়োজন ছাড়াই আপনার যে খোঁজ নেবে, জীবনে এমন একটা মানুষ থাকার খুবই প্রয়োজন। তো হ্যালো হোয়াটসঅ্যাপ অ্যান্ড গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো গাইস, আমার এপেক্স অনেক লাভ স্টোরি এই চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবভিয়াসলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো গাইস টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।